আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো ষোলো ফেব্রুয়ারি, তিন ফাল্গুন সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, স্বরাষ্ট্রমন্ত্রীর সভা সফল করতে বিজেপি কার্যালয়ে প্রস্তুতি বৈঠক মন্ত্রী জয়ন্তর। কনভেনশন সেন্টার ঘুরে দেখলেন অভিভাবক মন্ত্রী। হাইলাকান্দিতে ইভিএম ভিভিপ্যাট পরীক্ষণ আঠারো উনিশ ফেব্রুয়ারি। গোপন ব্যালটে পছন্দের প্রত্যাশীর নাম সুপারিশ কাছাড় বিজেপির তিন শতাধিক পদাধিকারীর। সোনাইছড়া ছয় বিধানসভায় প্রার্থী চয়নে ব্যতিক্রমী উদ্যোগ গেরুয়া দলের। শর্টলিস্ট তৈরির কাজ কৌশলে সারলেন দুই পর্যবেক্ষক কৃপা কবিতা। লালার ডাক বাংলো এখন নেশার আখড়া, সোনালী স্মৃতি জাগছে অবহেলায়। প্রশাসন জনপ্রতিনিধিদের নীরবতায় উদ্বিগ্ন সচেতন নাগরিকরা। সম্মতিতে সহবাস, বিয়ে না করলেও ধর্ষণের মামলা করা যায় না, বলল আদালত। লোকসভার স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থার ভোটাভুটি নয় মার্চ। বাইশ এপ্রিল খুলছে কেদারনাথের দরজা, চারধাম যাত্রার সময়সূচি ঘোষণা। বিমানে জোরে গান বাজালে শাস্তির মুখে পড়তে পারেন যাত্রীরা, হতে পারে জরিমানাও, সতর্ক করল কেন্দ্র। নিষেধাজ্ঞা তুললেই পরমাণু আলোচনায় রাজি, মার্কিন হুমকির মুখে সুর নরম তেহরানের। ফের শুরু হচ্ছে আমেরিকা ইরান বৈঠক। এবং সর্বশেষ খবরটি হল, বিশ্বকাপে পাকিস্তানকে ফের দুরমুশ করল টিম ইন্ডিয়া, পাকিস্তানকে উড়িয়ে সুপার এইটে ভারত। এবারে শুনুন বিস্তারিত খবর। বৃহস্পতিবার শিলচর আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার কাটিগড়ার নাথানপুরের সভায় যোগ দেবেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রীর সভায় বেশি সংখ্যায় জনগণের উপস্থিতি নিশ্চিত করতে বিজেপি কার্যালয়ে প্রস্তুতি বৈঠক করলেন কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। রবিবার সন্ধ্যায় রীতিমতো কর্মী সভা করে সভাকে সফল করতে দলীয় কর্মীদের কাজে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দেন তিনি। জানা গেছে, অমিত শাহের সভায় ষাট হাজার জনগণের উপস্থিতির লক্ষ্যমাত্রায় রেখেছে বিজেপি। প্রত্যেক কর্মী যাতে ওই সভায় উপস্থিত থাকতে পারেন তার জন্য সাংগঠনিক স্তরে যোগাযোগের মাধ্যমে কর্মীদের সভায় উপস্থিত করাতে জেলা কমিটির কার্যকর্তাদের নির্দেশ দিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল। এদিকে আগামী কিছুদিনের মধ্যেই উদ্বোধন হতে চলেছে বহু প্রতীক্ষিত শিলচর কনভেনশন সেন্টার। শিলকুড়ি মিঠাপানি এলাকায় গড়ে ওঠা কনভেনশন সেন্টার উদ্বোধনের আগে এদিন প্রস্তুতির অগ্রগতি পর্যালোচনা করেন অভিভাবক মন্ত্রী।
পাশাপাশি মন্ত্রী কৌশিক রায়কে সঙ্গে নিয়ে সেন্টারটি ঘুরে দেখেন তিনি। জেলা বিজেপির কথায়, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্বে বরাক উপত্যকার সার্বিক উন্নয়ন নতুন গতি পেয়েছে। এই আধুনিক কনভেনশন সেন্টার ভবিষ্যতে বরাক উপত্যকার সামাজিক, সাংস্কৃতিক ও প্রশাসনিক কার্যক্রমের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। ফলে উদ্বোধনের আগে প্রস্তুতির অগ্রগতি খতিয়ে দেখেছেন মন্ত্রী জয়ন্ত। পরবর্তী খবরটি হল, আসন্ন বিধানসভা নির্বাচনে দলীয় প্রার্থী বাছাই করতে ব্যতিক্রমী উদ্যোগ নিল বিজেপি। গোপন ব্যালটে ভোটাভুটির মাধ্যমে প্রার্থী চয়ন করার প্রক্রিয়া শুরু করেছে গেরুয়া দল। ফলে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কর্মীদের মতামতকে গুরুত্ব দিতে প্রদেশ বিজেপির নির্দেশে কাছাড় জেলায় গোপন ব্যালটে ভোট হল রবিবার। প্রায় তিন শতাধিক পদাধিকারী তাদের পছন্দের প্রত্যাশীকে প্রার্থিত্ব লাভের জন্য গোপনে ভোট দিয়েছেন। আর এই ভোটাভুটির মাধ্যমে দলের শীর্ষ নেতৃত্ব থেকে নিযুক্ত দুই পর্যবেক্ষক প্রত্যাশীদের শর্টলিস্ট করার কাজ সেরে তা বগলদাবা করে ফেরার তোড়জোড় শুরু করেছেন। জানা গেছে, ভোটাভুটির মাধ্যমে প্রত্যাশীদের শর্টলিস্ট তৈরি করতে রবিবার সকালেই দুই পর্যবেক্ষক হাজির হন শিলচর। এর মধ্যে একজন হলেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা এবং অপরজন হলেন মধ্যপ্রদেশের রাজ্যসভার সাংসদ কবিতা পতিদার। গোপন ব্যালটে রায়দানের মাধ্যমে প্রত্যাশীদের শর্ট লিস্ট তৈরি করার কাজ কৌশলে সারলেন তারা। আজ তাদের তৈরি করা তালিকা প্রদেশ বিজেপির দফতরে জমা দিতে পারেন বলে জানা গেছে। সূত্রের খবর, ভারতীয় জনতা পার্টির আসাম প্রদেশ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী দলীয় পর্যবেক্ষকদ্বয় আগামী বিধানসভা নির্বাচনের প্রার্থী সংক্রান্ত মতামত ব্যালটের মাধ্যমে কর্মকর্তাদের কাছ থেকে গ্রহণ করেন। যারা গোপনে মতামত ব্যক্ত করেছেন তারা হলেন জেলা সভাপতি রূপম সাহা, প্রাক্তন জেলা সভাপতি বিমলেন্দু রায় সহ জাতীয় এবং রাজ্য কার্যনির্বাহী সদস্য, রাজ্য কমিটির পদাধিকারী, প্রদেশ মোর্চার পদাধিকারী, জাতীয় এবং রাজ্য কমিটির পরিষদের সদস্য। জেলার তেইশটি মণ্ডলের মধ্যে বিশটি মণ্ডলের প্রায় পনেরো জন করে পদাধিকারী, প্রতিটি মোর্চার সভাপতি, প্রতিটি মণ্ডল কমিটির প্রত্যেক পদাধিকারী, প্রাক্তন বিধায়ক, বিগত দুই নির্বাচনে দলীয় প্রার্থী, জেলা পরিষদ সভাপতি ও সহ সভাপতি, আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি, পৌরসভার সভাপতি। তবে এদিন সোনাই বিধানসভার তিন মণ্ডলের পদাধিকারীদের ভোট গ্রহণ করা হয়নি। প্রয়োজন অনুসারে তাদের ভোট গ্রহণ প্রক্রিয়া পরবর্তীতে আয়োজন করা হতে পারে। প্রার্থী বাছাইয়ে এই রায়দান প্রক্রিয়া অংশ নেওয়া বিজেপির কর্মকর্তারা তাদের সংশ্লিষ্ট বিধানসভার প্রত্যাশীদের নাম সুপারিশ করেছেন গোপন ব্যালটে। একমাত্র জেলা সভাপতি এবং সদ্য প্রাক্তন জেলা সভাপতি ছয়টি বিধানসভায় প্রার্থিত্বের ক্ষেত্রে সুপারিশ করতে পেরেছেন।
এদিন বেলা একটা থেকে প্রথমেই সবচেয়ে বেশি প্রত্যাশী থাকা উধারবন্দ আসনের মতামত গ্রহণ করা হয়। একজন ভোটদাতা শুধুমাত্র একজনেরই নাম সুপারিশ করতে পেরেছেন। এরপর কাটিগড়া, দোলাই, বড়খোলা ও লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের প্রত্যাশীর নাম সুপারিশ করার প্রক্রিয়া সম্পন্ন হয়। সন্ধ্যার পর শিলচর কেন্দ্রের ভোট গ্রহণ হয়। উল্লেখিত কার্যকর্তা ও পদাধিকারী ছাড়া অন্য কারো মতামত গ্রহণ করা হয়নি। এমনকি গোপন ব্যালটে মতদানের সময় সংশ্লিষ্ট কক্ষে নিষিদ্ধ করা হয় মোবাইলও। সব মিলিয়ে একেবারে গণতান্ত্রিক প্রক্রিয়ায় শর্ট লিস্ট তৈরির কাজ করেছেন দুই পর্যবেক্ষক কৃপানাথ মালা এবং কবিতা পতিদার। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে ইভিএম ভিভিপ্যাট পরীক্ষণ আঠারো উনিশ ফেব্রুয়ারি। নির্বাচন কমিশনের নির্দেশে হাইলাকান্দি জেলা নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য ইভিএম ভিভিপ্যাট পরীক্ষণের কাজ ইভিএম অথবা ভিভিপ্যাট গুদামে আঠারো ও উনিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই পরীক্ষণে ভারতীয় ইলেকট্রনিক নিগম লিমিটেডের আটজন অভিজ্ঞতা সম্পন্ন কর্মকর্তা উপস্থিত থাকবেন। তাদের সঙ্গে স্বীকৃতিপ্রাপ্ত রাষ্ট্রীয় এবং রাজ্য রাজনৈতিক দলসমূহের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। হাইলাকান্দির জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা ম্যাজিস্ট্রেট এক বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট সবাইকে এই পরীক্ষণ কাজে উপস্থিত থাকতে অনুরোধ জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, সম্মতিতে সহবাস, বিয়ে না করলেও ধর্ষণের মামলা করা যায় না, বলল আদালত। বিয়ের প্রতিশ্রুতিতে সহবাস, পরে সম্পর্ক ভেঙে গেলে ধর্ষণের অভিযোগ এনে মামলা। এই ধরনের ঘটনা আজকালকার দিনে আকসার ঘটে। এবার এই ধরনের ঘটনায় লাগাম টানতে বড়সড় পর্যবেক্ষণ উত্তরাখণ্ড হাইকোর্টের। আদালত জানিয়ে দিল, দীর্ঘদিনের প্রেমে যদি কেউ শারীরিক সম্পর্কে জড়িয়ে থাকে, তারপর সম্পর্ক ভেঙে গেলেও ধর্ষণের মামলা করা যায় না। আদালতের মতে শুধু বিয়ে না হওয়া বা সম্পর্ক ভেঙে যাওয়ার অভিযোগে ধর্ষণের মামলা দায়ের হলে সেটাতে আইনের অপব্যবহার হতে পারে। আসলে উত্তরাখণ্ডের মুসৌরির এক তরুণীর অভিযোগ ছিল, সুরজ বুড়া নামের এক যুবক বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন। প্রতিশ্রুতি দেন সম্পর্কের পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিয়ে করবেন, কিন্তু পরে বিয়ে করতে রাজি হননি। ওই তরুণী পুলিশের দ্বারস্থ হলে পুলিশ মামলা দায়ের করে তদন্তের পর চার্জশিটও দাখিল করা হয়। অভিযুক্ত সুরজ পাল্টা আদালতে দাবি করেন, ওই তরুণী প্রাপ্তবয়স্ক আর শারীরিক সম্পর্ক হয়েছে তরুণীর সম্মতিতেই, ফলে এই ধরনের সম্পর্ককে ধর্ষণ বলা যায় না। সুরজের আইনজীবীদের যুক্তি, দীর্ঘদিনের সমঝোতার ভিত্তিতে সুরজের সঙ্গে ওই মহিলার সম্পর্ক চলছিল, দুজনের সম্মতিতে শারীরিক সম্পর্কও হয়, কিন্তু বিয়ের প্রতিশ্রুতি যে ভুয়ো ছিল সেটার কোনো প্রমাণ নেই।
এফআইআরে কোথাও উল্লেখ নেই সম্পর্ক ভাঙ্গা মানেই প্রতারণা নয়, এক্ষেত্রে ধর্ষণের মামলা করা যায় না। পাল্টা অভিযোগকারীর আইনজীবীরা দাবি করেন, তরুণী শুধু বিয়ের আশ্বাসেই সম্পর্কে সম্মতি দিয়েছিলেন, বিয়ে না করা মানে তার সঙ্গে প্রতারণা। তাছাড়া প্রতিশ্রুতি ভুয়ো কিনা সেটা তো তদন্ত সাপেক্ষ। দুপক্ষের সওয়াল শোনার পর উত্তরাখণ্ড হাইকোর্টের বিচারপতির পর্যবেক্ষণ, বিয়ের উদ্দেশ্য নিয়ে সম্পর্কে গিয়ে পরে বিয়ে না করলেও প্রথম সিদ্ধান্ত ভুল হয়ে যায় না। তাছাড়া ধর্ষণের অভিযোগ টিকিয়ে রাখতে হলে বিয়ের প্রতিশ্রুতি যে শুরু থেকেই ভুয়ো ছিল সেটা প্রমাণ করতে হবে। দীর্ঘদিন ধরে বারবার শারীরিক সম্পর্ক এটাই বোঝায় যে পুরোটা সম্মতিতে হয়েছে, প্রতারণা নয়। এক্ষেত্রে ফৌজদারি মামলা চালিয়ে যাওয়া উচিত নয় বলেই জানিয়ে দেয় আদালত। পরবর্তী খবরটি হল, লোকসভার স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে বিরোধীদের আনা অনাস্থা প্রস্তাব নিয়ে আগামী নয় মার্চ ভোটাভুটি হবে। রবিবার এমনটাই জানালেন কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। একই সঙ্গে বিরোধী দলগুলিকে সতর্ক করেন রিজিজু। বলেন, সংসদে লাগাতার বিক্ষোভ চলতে থাকলে তা বিরোধীদের জন্য ক্ষতিকর হতে পারে। এদিন রিজিজু জানান, বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্বে নিয়ম মেনেই ওই প্রস্তাবের উপর আলোচনা ও ভোট গ্রহণ হবে। তিনি বলেন, বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্যায়ে শুরু হলে প্রথম দিনই স্পিকারের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব নিয়ে লোকসভায় আলোচনা হবে। আলোচনার পর নিয়ম অনুযায়ী পক্ষে ও বিপক্ষে ভোটাভুটি হবে। শাসকের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ তুলে কংগ্রেস সহ বিরোধী শিবিরের একাংশ স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে লোকসভায় সচিবালয়ে কিছুদিন আগে নোটিশ জমা দিয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে সংসদে শাসক ও বিরোধী দলের মধ্যে তীব্র উত্তেজনা চলছে। বিরোধীদের অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর সম্ভাব্য শারীরিক হামলার আশঙ্কার কথা তুলে ধরে সম্প্রতি একাধিকবার অধিবেশন মুলতবি করেছেন স্পিকার। এছাড়া রাষ্ট্রপতির ভাষণের ধন্যবাদ জ্ঞাপন পর্বে বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ বিরোধী দলের একাধিক সাংসদকে বক্তব্য রাখতে দেওয়া হয়নি বলেও অভিযোগ উঠে। পাশাপাশি আটজন সাংসদকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন তুলে বিরোধীরা। পরবর্তী খবরটি হল, শিবরাত্রির দিন ভক্তদের জন্য এলো শুভ সংবাদ। এবছর বাইশ এপ্রিল সকাল আটটায় বৃষ লগ্নে খুলছে কেদারনাথ ধাম। রবিবার উত্তরাখণ্ডের উখিমঠে ওমকারেশ্বর মন্দিরে শীতকালীন আসনে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা করা হয়েছে। শীতকালে এখানেই বিরাজ করেন কেদারনাথের বিগ্রহ। এবছর মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে দায়িত্ব নিয়েছেন টি গঙ্গাধর লিং। তিনি যিনি যাবতীয় আচার অনুষ্ঠান পরিচালনা করবেন। চার ধাম যাত্রার অন্যান্য মন্দিরের সময়সূচিও প্রকাশিত হয়েছে। গঙ্গোত্রী ও যমুনোত্রী মন্দির খুলবে উনিশ এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনে।
বদ্রীনাথ মন্দির খুলবে তেইশ এপ্রিল ভোর ছয়টা এক মিনিট ব্রহ্ম মুহূর্তে। এর আগে সাত এপ্রিল থেকে শুরু হবে বার্ষিক গদুগর যাত্রা। প্রতি বছর লক্ষাধিক ভক্ত চারধামে সমাগম করেন। কেদারনাথের মতো দুর্গম তীর্থে পৌঁছতে শারীরিক প্রস্তুতি, আবহাওয়ার অনিশ্চয়তা, থাকার ব্যবস্থা ও যাতায়াতের পরিকল্পনা আগেভাগে সেরে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, বিমানে জোরে গান বাজালে শাস্তির মুখে পড়তে পারেন যাত্রীরা, হতে পারে জরিমানাও। বিমানের মধ্যে ইয়ারফোন ছাড়া জোরে গান বাজালে তা বিশৃঙ্খল আচরণ হিসেবে গণ্য হতে পারে। এমন ক্ষেত্রে সংশ্লিষ্ট যাত্রীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া সম্ভব বলে সতর্ক করল কেন্দ্র সরকার। লোকসভায় নামাক্কল কেন্দ্রের সাংসদ বি এস মাথেশ্বরনের প্রশ্নের উত্তরে অসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী মুরলীধর মোহল জানান, উনিশশো সাঁইত্রিশ সালের এয়ারক্রাফট রুলস অনুযায়ী বিমানের ভিতরে বিশৃঙ্খল আচরণ মোকাবিলার স্পষ্ট বিধান রয়েছে। যদিও জোরে গান বাজানো নিয়ে আলাদা করে নতুন কোনো আইন আনা হয়নি। তবে সেই আচরণ যদি নিরাপত্তায় বিঘ্ন ঘটায় বা অন্য যাত্রী ও ক্রুদের অসুবিধার কারণ হয়, তাহলে ব্যবস্থা নেওয়া হবে। মন্ত্রী জানান, নিয়ম অনুযায়ী কোনো যাত্রীর আচরণ অনুপযুক্ত বা নিরাপত্তার পক্ষে ঝুঁকিপূর্ণ হলে বিমান সংস্থা তাকে বহনে অস্বীকার করতে বা নামিয়ে দিতে পারে। পাইলট ইন কমান্ডের হাতে রয়েছে বিমানের শৃঙ্খলা বজায় রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ক্ষমতা। এয়ারক্রাফট রুলস লঙ্ঘন করলে জরিমানা সহ অন্যান্য শাস্তি হতে পারে। তিনি স্পষ্ট করেন, বোর্ডিং বা অবতরণের সময় বিমান সংস্থার তরফে বাজানো হালকা সঙ্গীত বা ইনফ্লাইট এন্টারটেইনমেন্ট সিস্টেমের আওতায় থাকা কন্টেন্ট এই সতর্কতার অন্তর্ভুক্ত নয়। তবে ব্যক্তিগত মোবাইল বা স্পিকার থেকে ইয়ারফোন ছাড়া উচ্চস্বরে গান বাজানোই মূলত সমস্যার কারণ হিসেবে ধরা হবে। এছাড়া বিমানের ভিতরে ভিডিও ব্লগিং বা অটোগ্রাফি নিয়েও প্রশ্ন উঠে। সে প্রসঙ্গে মন্ত্রী জানান, বিমানবন্দর এলাকায় এবং আকাশপথে উড়ানের সময় বিমানের ভিতর থেকে ছবি তোলার ক্ষেত্রে আগে লিখিত অনুমতি প্রয়োজন। সরকারের বক্তব্য, আকাশপথে যাত্রার সময় সহযাত্রীদের প্রতি সম্মানজনক আচরণ প্রত্যাশিত। বিদ্যমান বিমান চলাচল বিধি অনুযায়ী অন্যদের বিরক্ত করে এমন আচরণকে অশান্ত বা অনিয়ন্ত্রিত হিসেবে বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যেতে পারে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।